Hello everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা যে সেন্টেন্সগুলো শিখব সেগুলো আমরা আমাদের ডেলি লাইফে অর্থাৎ দৈনন্দিন জীবনে কোনো না কোনো সময় এই কথাগুলো বলে থাকি এবং এই কথাগুলো যেগুলো আমরা বাংলায় বলি সেগুলো আমরা হিন্দিতে কত সহজে বলতে পারি সেটা আজকে আমরা শিখব। তো চলো কথা না বাড়িয়ে আজকের ক্লাস শুরু করি। যেমন প্রথম বাক্য বলছে, দেখো, আমি এখন ব্যস্ত, আমি এখন ব্যস্ত। তো আমরা বলে থাকি কোনো একটা কাজ হয়তো আমি করছি, সেই কাজটা আমার তখনও শেষ হয়নি, আমি কাজের মধ্যে আছি এবং অন্য কেউ হয়তো আমাকে কিছুর জন্য হয়তো ডাকছে, তখন আমি বলি যে আমি এখন ব্যস্ত। তাহলে এটা আমরা হিন্দিতে বলবো মে আভি ব্যস্ত হু, মে আভি ব্যস্ত হু। তাহলে আমরা কি বলবো? মে আভি ব্যস্ত হু, মে আভি ব্যস্ত হু। এখন না পরে, এখন না পরে। তো এটাও আমরা সেই প্রসঙ্গেই বলি যে কেউ হয়তো কোনো কাজের জন্য যখন ডাকছে এবং আমি তখন সেই মুহূর্তে যেতে পারছি না, তখন আমরা এটা বলি যে এখন না পরে যাচ্ছি। তো এখন না পরে এটা আমরা হিন্দিতে বলবো আভি নেহি বাদ মে, আভি নেহি বাদ মে, আভি নেহি বাদ মে, আভি নেহি বাদ মে। নেক্সট হচ্ছে আসল কথা বলো, আসল কথা বলো, কাম টু the point. তো কোনো ব্যক্তি হয়তো তোমার কাছে কথা বলতে এসেছে এবং তুমি আগে থেকেই জানো যে সে কি কথা বলতে চায়, তো সেই আসল কথা যেটা বলতে মানে যেটা তুমি শুনতে চাও সেটা যখন শুনতে পাচ্ছ না তার কাছে, সে যখন তখন ফালতু বকে যাচ্ছে, তখন আমরা এই কথাটা বলি, বিরক্ত হয়ে এক প্রকার বলি যে এত ফালতু না বকে আসল কথাটা বলো, মানে তুমি যেটা বলতে এসছো সেটাই বলো। তাহলে আসল কথা বলো, এটা আমরা হিন্দিতে বলবো যে সচ বাতাও, সচ বাতাও, সচ বাতাও। আর এক মিনিট, আর এক মিনিট। তো এটা আমরা কোন প্রসঙ্গে বলি যে কোনো কাজ হয়তো করছি, সেটা শেষ হতে আর কয়েক মুহূর্ত সময় রয়েছে এবং সেই সময় হয়তো আমার কেউ বন্ধু ডাক দিচ্ছে, তখন আমি বলি যে জাস্ট হয়ে গেছে, আর এক মিনিট বাকি। তো সেই যে বললাম যে আর এক মিনিট, তো এটা আমরা হিন্দিতে তখন বলবো এক মিনিট অর, এক মিনিট অর।
এক মিনিট অর, এক মিনিট অর। এটা কি সম্ভব? It is possible. এটা কি সম্ভব? হয়তো কোনো একটা ঘটনা বা কোনো একটা কাজ যেটা জানছো তুমি যেটা সেটা সম্ভব নয় এবং তখন হয়তো কেউ সেটা করতে চাইছে, তখন আমরা এটা বলি যে এটা কি আদৌ সম্ভব, এটা কি সম্ভব হতে পারে? তো এটা কি সম্ভব, এটা আমরা তখন হিন্দিতে বলবো ক্যা এসা সম্ভব হ্যায়। আমরা এটাও বলতে পারি, আবার বলতে পারি ক্যা এ সম্ভব হ্যায়। তাহলে আমরা দুরকম ভাবে বলতে পারি, ইয়ে বলতে পারি আবার এসা বলতে পারি। তাহলে কি হবে যে ক্যা এসা বলতে পারি, আবার অবলিক দিয়ে আমরা অবলিক দিয়ে আবার ইয়ে বলতে পারি, ক্যা এসা বা ইয়ে সম্ভব হ্যায়, ক্যা এসা বা ইয়ে সম্ভব হ্যায়। নেক্সট হচ্ছে কিছু করো, কিছু করো। তো কেউ হয়তো তোমাকে বলছে বা আমরা কোনো একটা ব্যক্তিকে দেখছি, কোনো সে হয়তো কাজ না করে বসে রয়েছে চুপচাপ হাত পা গুটিয়ে, তখন আমরা বলি যে কিছু কর বা কিছু করো, বসে না থেকে চুপচাপ বসে না থেকে কিছু কর। তো এটা তখন আমরা হিন্দিতে বলবো কিছু করোটা যে কুছ করো, কুছ করো, কুছ করো। দেরি করবে না, দেরি করবে না, করবে না, এটা আমরা হিন্দিতে বলবো যে দের মত করো, দের মত করো, দের মত করো। নেক্সট হচ্ছে আবার চেষ্টা করো, আবার চেষ্টা করো। হয়তো আমরা একটা কোনো কাজ না করতে পেরে ব্যর্থ হয়ে যাচ্ছি, তো সেক্ষেত্রে তখন আমাদের গুরুজন আমাদেরকে বলতে পারে যে এত তাড়াতাড়ি ভেঙে পড়ো না, আবার চেষ্টা করো, আবার চেষ্টা করো। তো এই যে বললাম আবার চেষ্টা করো, তো এটাকে আমরা হিন্দিতে বলতে পারি দুরকম ভাবে। একরকম বলতে পারি পুনঃ প্রয়াস করো, পুনঃ প্রয়াস করো। আরেকটা বলতে পারি কি ফিরসে কোশিশ করো, ফিরসে কোশিশ করো। তাহলে আমরা দুরকম ভাবে বলতে পারি। একটা বলতে পারি ফিরসে কোশিশ করো, ফিরসে কোশিশ করো বলতে পারি। আবার একটা কি বলতে পারি পুনঃ, পুনঃ প্রয়াস করে, পুনঃ প্রয়াস করে। এক্ষুনি দিতে হবে, এক্ষুনি দিতে হবে। কোনো জিনিস হয়তো আমার তখনই দরকার, ঠিক সেই সময়ই দরকার সেই জিনিসটা, তো তখন আমরা এই কথাটা বলি যে এক্ষুনি দিতে হবে, আমাকে এই জিনিসটা এক্ষুনি দিতে হবে। তো এই এক্ষুনি দিতে হবে এটা আমরা তখন হিন্দিতে বলবো তুরন্ত ভুগতান করনা হোগা, তুরন্ত ভুগতান করনা হোগা। তুরন্ত, তুরন্ত ভুগতান করনা হোগা, তুরন্ত ভুগতান করনা হোগা। নেক্সট হচ্ছে বাড়ি এসো, বাড়ি এসো। তো এটা আমরা হিন্দিতে বলবো ঘর আনা, ঘর আনা, ঘর আনা। নেক্সট হচ্ছে আমি বিরক্ত, আমি বিরক্ত। কোনো বিষয়ে আমরা যখন বিরক্ত হয়ে যাই তখন হয়তো কেউ হয়তো কথা বলছে পাশে বসে, তখন আমি অলরেডি বিরক্ত হয়ে রয়েছি, ডিস্টার্ব হয়ে রয়েছি, তখন আমরা এটা বলি যে আমি বিরক্ত। তখন এটা হিন্দিতে বলবো যে মে নারাজ, মে নারাজ, মে নারাজ, মে নারাজ। নেক্সট বাক্য বলছে দেখো উত্তর দাও, উত্তর দাও, অ্যান্সার মি। তো এই উত্তর দাও এটা আমরা হিন্দিতে বলবো যে জবাব দো, জবাব দো, জবাব দো। এদিকে শোনো, এদিকে শোনো। তাহলে এটা তখন আমরা হিন্দিতে বলবো ইহা শুনো, ইহা শুনো, ইহা শুনো। এটা কি ঠিক হলো? এটা কি ঠিক হলো? হয়তো কোনো একটা ঘটনা সেটা হয়তো ঠিক হলো না, আমার মতে হচ্ছে সেটা ঠিক হলো না, তো এই কথাটা তখন আমরা আরেকজনকে যখন বলি তখন বলি যে এটা কি আদৌ ঠিক হলো, বা এটা কি তার সাথে ঠিক হলো। এই যে কথাটা আমরা বলছি যে এটা কি ঠিক হলো, এটা আমরা হিন্দিতে বলবো যে ক্যা এ ঠিক হুয়া। আবার বলতে পারি কি ক্যা এ সহি হুয়া। তাহলে আমরা ঠিক হলো এটা আমরা দুরকম ভাবে বলতে পারি, ক্যা এ ঠিক হুয়া, আবার বলতে পারি ক্যা এ সহি হুয়া।
क्या ये ঠিক হুয়া, क्या ये ঠিক হুয়া। আবার এই ঠিক না হয় আমরা কি বলতে পারি, আরেকটা সহি বলতে পারি। क्या ये ঠিক হুয়া ইয়া ফির क्या ये সহি হুয়া। আমি কি করব, আমি কি করব। হয়তো আমরা কোনো কাউকে যখন অনেক বোঝাই, অনেক বোঝানোর পরে অনেক কিছু বললাম, কিন্তু সেও শুধরাচ্ছে না, তখন আমরা এটা বলে থাকি যে আমার আর কিছু করার নেই, আমি কি করব। মানে তাকে এত বোঝালাম, সে হয়তো যখন বুঝতেই চাচ্ছে না, তখন আমি কি করব। তাহলে এটা আমরা তখন হিন্দিতে বলি যে মে ক্যা করু, মে ক্যা করু, মে ক্যা করু, মে ক্যা করু। আমার বুঝে লাভ নেই, আমার বুঝে লাভ নেই। তুমি কাউকে হয়তো বলছো যে তুমি কি এটা বোঝো যে আমার এতে খারাপ লাগে বা আমার কষ্ট হয়, তুমি কি এটা বোঝো? তখন সেই ব্যক্তি বলে যে আমার বুঝে লাভ নেই, মানে তার সেটা বোঝার দরকার নেই, আমার বুঝে লাভ নেই। তো সেটা হিন্দিতে হবে যে মে নেহি সমঝতা, মে নেহি সমঝতা, মে নেহি সমঝতা। এখন বৃষ্টি পড়ছে, এখন বৃষ্টি পড়ছে। তো এটা আমরা হিন্দিতে বলি যে আভি বারিশ হো রহি হ্যায়, আভি বারিশ হো রহি হ্যায়, আভি বারিশ হো রহি হ্যায়। ঘুমিয়ে পড় বা ঘুমিয়ে পড়ো, ঘুমিয়ে পড় বা ঘুমিয়ে পড়ো। তো এটা আমরা হিন্দিতে বলি যে সো যাও, সো যাও, সো যাও, সো যাও। কাল পরীক্ষা আছে, কাল পরীক্ষা আছে। তো কেউ হয়তো আমাকে কোনো কাজের জন্য বা গল্প করতে হোক বা কোনো কিছুর জন্য হয়তো ডাকছে, কিন্তু আমি সেই সময় যেতে চাই না, কারণ আমার কালকে এক্সাম আছে। তো সেটা আমরা তখন বলি যে কাল পরীক্ষা আছে, আমি এখন যেতে পারবো না। তাহলে এটা আমরা হিন্দিতে বলবো যে কাল পরীক্ষা হ্যায়, কাল পরীক্ষা হ্যায়।
কাল পরীক্ষা হ্যাঁ, কাল পরীক্ষা হ্যাঁ। নেক্সট বলছে কি তোর কি হয়েছে, তোর কি হয়েছে। তো এটা আমরা তখন হিন্দিতে বলি যে আপকা ক্যা হুয়া। তো তোর কি হয়েছে বা তোমার কি হয়েছে, এই দুটোতেই আমরা এইটা বলতে পারি। এই হিন্দিতে হচ্ছে আপকা ক্যা হুয়া বললে আমরা দুটোই হয়, তোর বা তোমার। তাহলে তোর বা তোমার কি হয়েছে তখন আমরা হিন্দিতে বলি যে আপকা ক্যা হুয়া, আপকা ক্যা হুয়া, আপকা ক্যা হুয়া। আমার খিদে পেয়েছে, আমার খিদে পেয়েছে, তাহলে এটা হবে মুঝে ভুক লাগি হ্যায়, মুঝে ভুক লাগি হ্যায়, মুঝে ভুক লাগি হ্যায়, মুঝে ভুক লাগি হ্যায়। চলো ফিরে যাই, চলো ফিরে যাই, চলো বাপাস চলতে হ্যায়, চলো বাপাস চলতে হ্যায়, চলো বাপাস চলতে হ্যাঁ, চলো বাপাস চলতে। ওয়াপাস বলবো আমরা, কিন্তু বাপাস বলবো না, কারণ এটা পেট কাটা ব নয় কিন্তু। তাহলে আমরা কি বলবো, ওয়ার উচ্চারণ করবো, ও উচ্চারণ, তাহলে ওয়াপাস, চলো ওয়াপাস চলতে হ্যাঁ। এবারে একটা জিনিস খেয়াল করো, দেখো এই যে তিনটে বাক্য আমি বললাম, তোর কি হয়েছে, আমার খিদে পেয়েছে, চলো ফিরে যাই, এই তিনটেকে কিন্তু আমরা একই সঙ্গে ইউজ করতে পারি। যেমন কেউ হয়তো চুপচাপ বসে রয়েছে, কিছু করছে না, মন খারাপ লাগছে, তখন আমরা তাকে এটাই বলি যে তোর কি হয়েছে, তখন সে উত্তরে বলল যে আমার খিদে পেয়েছে, আবার সে বলল যে চলো ফিরে যাই। তাহলে দেখো যে আমরা কিন্তু এই যে ছোট ছোট বাক্যগুলো হিন্দিতে বলা শিখছি, এতে কিন্তু আমরা এই বাক্যগুলোকেই জুড়ে আবার বড় বাক্য করে সেটাকেও কিন্তু আমরা হিন্দিতে খুব ইজিলি বলে দিতে পারি। আর লাস্ট বাক্য হচ্ছে যে তোমাকে দিয়ে হবে না, তোমাকে দিয়ে হবে না, মানে আমি বুঝতে পারছি যে এই কাজটা কাকে দিয়ে হবে আমি সেটা জানি, কিন্তু সেকেন্ড অপিনিয়ন হিসাবে আমি হয়তো কাউকে সেই কাজটা করতে দিলাম এবং যখন দেখছি সে পারছে না তখন আমরা এটাই বলি যে তোমাকে দিয়ে হবে না, আমার ওকেই লাগবে বা সেই পারবে একমাত্র। তাহলে এই যে বললাম তোমাকে দিয়ে হবে না, এটা তখন আমরা হিন্দিতে বলি যে তুমহে নেহি হোগা, তুমহে নেহি হোগা।
তুম হ্যাঁ নেহি হোগা, তুম হ্যাঁ নেহি হোগা। তো দেখো আমরা কত ছোট ছোট বাক্য যেগুলো আমরা আমাদের ডেলি লাইফে ব্যবহার করে থাকি, সেই বাক্যগুলো আমরা কত সহজেই হিন্দিতে বলতে পারি। তো তোমরা এই ছোট ছোট বাক্যগুলোকে নিজেদের ডেলি লাইফে অল্প অল্প করে হিন্দিতে বলা অভ্যাস করো, তাহলে দেখবে যে খুব তাড়াতাড়ি তোমরা হিন্দিটা শিখতে পারছো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও, আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, পারলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, যাতে তোমার বন্ধুরা এই ভিডিওটা দেখে উপকৃত হয়। তো পরবর্তী ভিডিওতে আমরা নতুন কোনো বিষয় নিয়ে হাজির হব। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।